বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত রানীরহাট বাজার। আপনার শীতের দিনে খেজুরের গুড়, খেজুরের নালি অত্যন্ত জনপ্রিয়। এই জায়গায় সব কিছু পাওয়া যায়। আচ্ছা ভাই, আপনার ওই নালি কোনটা কত করে?
এটা একশো ষাট টাকা, এটা দেড়শো টাকা।
দেখি একটু একটু দেখান, একটু দেখান। হ্যাঁ একটু, হ্যাঁ।
গুড় ভালো হবে, দারো গুড়।
আহ, আচ্ছা, আর ওই পাশেরটা?
এটা দানা, এটা দানা গুড়।
ওটা দানা। আহ, আর এই পা- পাটালি এগুলা?
এটা পাটারি, এটা পাটারি।
আহ, পাটালি কত করে?
পাটারি একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, হ্যালো গাইস, আপনারা দেখেন যে এই জায়গায় সব কিছু পাওয়া যাবে। সুন্দর শীতের দিনে খেজুরের রস থেকে এরকম গুড়, পাটালি সব কিছুই পাওয়া যায়। ধন্যবাদ।